কলকাতায় বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড দেখতে পাওয়া যায়। সেরকম একদিন কলকাতায় স্ট্রিট ফুড খাওয়ার সময় এই রেসিপিটা খুব ভালো লেগে গিয়েছিল। সেই জন্য দোকানদারের কাছে জানতে চাইলাম এই খাবারের recipe. তখন তিনি খুব হাসি মুখেই আমাকে বলেছিলেন। সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasi র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ Ranna Valobasi র রেসিপিতে থাকছে kolkatar street food cholar daler pokora। এটা বানিয়ে নেওয়ার জন্য ছোলার ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তারপর ওই ছোলা একটা হাতার সাহায্যে অল্প অল্প একটু জল সহ মিক্সিতে নিয়ে নেব, মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এটা বেটে নিয়েছি, খুব মিহি করে এটা ব্লেন্ড করব না, অল্প অল্প দানা দানা থেকে যাবে, কয়েকটা গোটা গোটা দানাও থেকে যেতে পারে, সেরকমই ব্লেন্ড করব। তারপর এটা 5 মিনিট ধরে এইভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দেব। তারপর 1 ঘন্টা পর কড়াইতে তেল গরম করতে দেব। তেল গরম করার সময় গ্যাসের ফ্লেম হাই থাকবে। তারপর পকোড়াগুলো তেলে দেওয়ার সময় মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলো ভাজতে হবে। এখন এই যে ডাল বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিতে হবে। আর ওই যে কড়াইতে তেল গরম হচ্ছে ওখান থেকে 1 চামচ তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ওটা আবারও 5 মিনিট ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটানো হবে পকোড়া তত সুন্দর হবে। ফেটানো হয়ে গেছে। এখন রাফলি গোল গোল করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব, ছোট ছোট গোল গোল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার রান্নার সমস্ত নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।
এভাবে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা খেতে বাইরে থেকে যত সুন্দর ক্রিস্পি, ভেতরে ততই বেশি নরম, একদম স্পঞ্জের মতো। খুব সুন্দর খেতে লাগবে এটা। ওনারা কাগজের ছোট ছোট ঠোঙায় ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে এগুলো পরিবেশন করেন। আমরাও সেইভাবেই পরিবেশন করতে পারি, কিংবা সসের সাথে ধোঁয়া ওঠা চায়ে এক কাপ চা আর সসের সাথে এই পকোড়া দারুণ ভালো লাগবে। আর বাড়িতে কোনো অতিথি এলেও এটা পরিবেশন করবেন, খুব ভালো একটা আবার খাবার, আবার এটা উপকারীও বটে। এই যে এইভাবে লাল লাল করে সবগুলো ভেজে নেব। সব পকোড়া ভাজা হয়ে গেলে চায়ের সাথে পরিবেশন করব। যারা নিরামিষ খেতে চান তাদের জন্যও এটা একটা খুব ভালো recipe. সব পকোড়াগুলো এই যে ভেজে নিয়েছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।